টেক্সাসে ভারী বৃষ্টিপাতের ফলে ভয়াবহ বন্যা। বন্যা কবলিত অঞ্চল হতে ৪০০ জনের বেশি লোককে উদ্ধার। টেক্সাসের হিউস্টনের আশেপাশে ভারী বৃষ্টিপাতের কারণে ভয়াবহ বন্যা দেখা দেয়, যার ফলে ৪০০ জনেরও বেশি লোককে বন্যার পানিতে তলিয়ে যাওয়া বাড়িঘর, ছাদ এবং রাস্তা থেকে উদ্ধার করা হয়। National Weather Service Harris County এবং আশেপাশের এলাকায় অতিরিক্ত বৃষ্টিপাত এবং বড় বন্যার বিষয়ে সতর্কতা প্রদান করেছে। বন্যা কবলিত অঞ্চলের নাগরিকদের দৈনন্দিন জীবন বিপর্যস্ত হচ্ছে। উদ্ধারকর্মীরা বন্যার পানিতে আটকে পড়াদের উদ্ধারে অক্লান্ত পরিশ্রম করছে। দুর্যোগকালীন সময়ে বাসিন্দারা একে অপরকে সাহায্য করার জন্য এগিয়ে আসে। হিউস্টন কর্তৃপক্ষ হতাহতের খবর এখন পর্যন্ত নিশ্চিত করেনি। বন্যার পানি হিউস্টন থেকে পূর্ব টেক্সাস পর্যন্ত একটি বিস্তৃত অঞ্চলে ছড়িয়ে পড়েছে। উদ্ধারকারী দল আটকে পড়া ব্যক্তি এবং পোষা প্রাণীদের উদ্ধার করতে এয়ারবোট ব্যবহার করছে। লিবার্টি কাউন্টি এবং মন্টগোমারি কাউন্টি সহ দক্ষিণ পূর্ব টেক্সাসের কিছু অংশ ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। সান জাকিন্টো নদীর তীরবর্তী এলাকায় বাধ্যতামূলকভাবে সেখানকার বাসিন্দাদের নিরাপদ আশ্রয়স্থলে স্থানান্তরের নির্দেশনা দেওয়া হয়েছে। হিউস্টনের অবকাঠামো প্রায় এক শতাব্দী আগে ডিজাইন করা হয়েছিল। শহরের জনসংখ্যা বৃদ্ধি এবং ক্রমবর্ধমান তীব্র ঝড় মোকাবেলা করে টিকেছিল। উদ্ধারকারীরা জানিয়েছে, পোল্ক কাউন্টিতে, যেটি হিউস্টনের প্রায় ১০০ মাইল উত্তর পূর্বে অবস্থিত, এখন পর্যন্ত ১০০টিরও বেশি উদ্ধার অভিযান তারা পরিচালনা করেছে। কর্তৃপক্ষ ক্ষতিগ্রস্তদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এখনও কাজ করছে।